নমস্কার বন্ধুরা, একটা ভিডিও আপনাদের কাছে নিয়ে এলাম। মূলত এখন যা চলছে, আমাদের comrade Srijan Bhattacharya, comrade Meenakshi Mukherjee, comrade অনেকের নামে একটা কুৎসার পন্থা বেরিয়েছে। একটা ছবির মধ্যে সৃজন ভট্টাচার্যের ছবির মধ্যে অন্য একটা মেয়ের ছবি দিয়ে নোংরা কুৎসিত একটা ছবি পোস্ট করছে ফেসবুকের মাধ্যমে। বর্তমানে গতকালই মনে হয় খুব সম্ভব, আমার এক দাদা, তার একটা ইউটিউব চ্যানেল আছে Ajker Rajnity, সেইটা চালায় সুখেন ঘোষ, তার নামেও পর্যন্ত কুৎসা রটানো হলো। এটা কি হচ্ছে, কারা করছে, আমি সেটা জানি। এরকম দিনের পর দিন হতে থাকলে তো আমাদের ইউটিউব যারা চালায় তাদের পক্ষে ক্ষতি, এবং আমাদের ভালো ভালো যারা নেত্রীরা ঘুরে দাঁড়িয়েছে এবং বর্তমানে সমাজের প্রতিবাদ করে যাচ্ছে, তাদেরও কিন্তু ক্ষতি। এটা ইমিডিয়েট স্টেপ নেওয়া উচিত আমাদের পার্টির সংগঠনের তরফ থেকে। এটা করে কি পাবে? ভোট পাওয়ার জন্য আসছে না কি? আপনারা বিচার করুন। সেই জন্যই আপনাদের সঙ্গে একটুখানি কথা বলতে এলাম। এটা তো কয়েকদিন বাদে দেখা যাবে আরও কয়েকজনের নামেও করবে, আমার নামেও করতে পারে। অন্য একটা মেয়ের ছবি দিয়ে আমার ছবি অ্যাটাচ করে ফেসবুকে পোস্ট করে দিল। এই যে CPIM মানুষের পাশে মানুষের সাথে যে চালায়, সেও একজন অন্য কারোর সঙ্গে ছবি দিয়ে একটা উল্টোপাল্টা ডায়লগ লিখে দিল। তা এই পেয়ে কি হচ্ছে, সিপিএমকে কি রোখা যাবে না? আরও ওপরে উঠবে, জনগণ জানবে না কি হচ্ছে না হচ্ছে। এই নিয়ে কি ভোটে জেতা যায় নাকি? আপনাদের একটু সাবধান করে দিলাম। আপনাদের ফেসবুক প্রোফাইল বা কারোর যদি ইউটিউব থাকে, একটু লক্ষ্য রাখবেন, আপনাদের ছবির সঙ্গে অন্য কারোর ছবি অ্যাটাচ করে আপনাদের নামে কুৎসা রটাচ্ছে কি না একটুখানি দেখবেন, একটু দয়া করে কমেন্টসও করবেন। সুখেন্দা আমার খুব ভালো, একটু পারলে আজকের রাজনীতির চ্যানেলটা দেখবেন। নমস্কার, এইটুকুই বলার।